Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Susanta Puja Lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন 6:30 মতো বাজে, মানে 6:30 ঠিক নয়, একটু কম বেশি হবে। তো আজকে খুব কষ্ট করে হলেও আমি উঠে পড়েছি। তো এখন চাটা খেলাম, এবার স্নান করব। তো ব্লগটি এন্ড পর্যন্ত দেখতে থাকো। একটা জায়গা যাবো, কোথায় যাচ্ছি না যাচ্ছি বৃত্তান্ত তোমরা জানতে পারবে। তো ব্লগটি এন্ড পর্যন্ত দেখতে থাকো। আমি স্নান করে এসে তোমার সাথে কথা হচ্ছে।
তো দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। তো এবার রেডি হয়ে যাব, তো দেখতে থাকো।
তো দেখো আমি ফুললি রেডি হয়ে গেছি। তোমার ফুল লুকটা দেখাচ্ছি আয়নায় চলো।
তো আমায় কেমন লাগছে কমেন্টে বলো। তো এবার নৌকা পার হয়ে ওপার যাব। তো আমার তো নৌকা চড়তে প্রচণ্ড ভয় করে, তোমরা হয়তো জানো না, কিন্তু সত্যি সত্যি প্রচণ্ড ভয় করে আমার নৌকা চড়তে। তো এখন ভয় ভয় আছি বসে। তো যাই হোক, ব্লগটি দেখতে থাকো। তো একটা দিদির বাড়ি পৌঁছে গেছি, তো এখান থেকেই যাব ওদের সাথে।
তো দেখো এখন বেরিয়ে পড়েছি, আর চারিদিক শুধু সবুজে ভরা। এই সাইডটাও সবুজ, ওই সাইডটাও সবুজ। তো তোমাদের সাথে অনেক ক্লিপ শেয়ার করেছি, তো তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো সবুজের সাথে একটু আমাকেও দেখিয়ে দিলাম আমায় কেমন লাগছে।
তো দেখো এখানে পৌঁছে গেছি, আর এখানে এই যে চায়ের দোকানে আছি, তো চাও খেতাম। তো এখানে প্লাস্টিকের কাপ দিচ্ছিলো, এই জন্য চাটা খাইনি, আর ভার ছিল না। আর এই যে এটা হচ্ছে মন্দিরটা, তো এটা কোন মন্দির তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্টে বলো। আর মন্দিরের সামনেই ছিল একটা পুকুর, তো সেখানে সবাই স্নান করছিল। তো ভেজা কাপড়েও অনেকজন লাইনে দাঁড়িয়ে জল ঢালছিল। তো যাই হোক, দেখতে থাকো। দেখো এটা হচ্ছে আমার একটা বান্ধবী, তো হঠাৎই এর সাথে দেখা হয়ে গেছে, জানতামই না, মানে কথা হয় হোয়াটসঅ্যাপে কিন্তু জানতাম না যে আজকে ও আসবে, আর সেও জানতো না আজকে আমি আসবো। তো হঠাৎ করে এই যে এখানে বসার জন্য জায়গা ছিল, এতটা রোদ ছিল, প্রচণ্ড গরম লাগছিল। তো দেখো আমি লাইন দেখাচ্ছি যে কতদূর পর্যন্ত, শেষে আরও অনেক লাইন বেড়ে গেছিলো, তোমার সাথে সবটাই শেয়ার করব। আর এই সাইডে দেখো অনেকজনই স্নান করছিল, ছেলে মেয়ে উভয়ই স্নান করছিল সবাই। আর এই যে এইদিকে আমি বোকা হয়ে বসে থাকা, তো প্রচণ্ড বিরক্ত লাগছিল, ভাবছিলাম যে কী জন্য আমি এলাম, সবাই তো লাইনে আছে, তো কি করব। আর তোমরা তো জানোই যে সকালে কত তাড়াতাড়ি উঠেছি, আমার এত তাড়াতাড়ি ওঠা অভ্যেস নেই, তো খুবই মানে অসুবিধা, অসুস্থ অসুস্থ লাগছিল। তো দেখো এখানে দেখা হয়ে গেছিলো একটা কিউট করে একটা বাচ্চা ছেলের, তো এর সাথে টাইম স্পেন্ড করছিলাম অনেকটা। তো দেখো প্রথম প্রথম তো বাচ্চাটা আসতেই চাইছিল না আমার কাছে, তারপর ধীরে ধীরে মানে অনেকক্ষণই তার সাথে টাইম স্পেন্ড করেছি, সবটাই তোমার সাথে শেয়ার করছি। এই দেখো প্রথম প্রথম তো কি শুনতে চাইছিল না, তারপর হঠাৎ করেই আমার কোলে বসে গিয়েছিল জানো না, তারপর থেকে তখন ঠিকঠাক করে মানে মিশেছে সে। এমনিতেই তো প্রচণ্ড বোরিং ফিল করছিলাম, তো তারপর বাচ্চাটার সাথে দেখা হয়েছিল, তো বেশ ভালো লাগছিল। তো দেখো এখন বুনুর কোলে নিজে নিজেই বসে গেছিলো, তারপর এখন ফোন নিতে আসছে, ভিডিও করছি তো ওই জন্য। তো পরেও হঠাৎ করে আমার কোলে বসে যাবে জানো না। তো আমাদের মানে ওই সাইডেই তাদের বাড়ি, তার মাকে জিজ্ঞেস করলাম যে তোমাদের বাড়ি কোথায়, তো বললো যে মানে আগে আমি যেখানে টিউশন যেতাম সেখানে তার আশেপাশেই তাদের বাড়ি। তো চেনার পরিচয় হওয়ার পর মানে আরও বেশ ভালো লাগছিল। তো প্রচণ্ড বোরিং হচ্ছিলাম, তো এই জন্য জোয়ান ছিল ব্যাগে, তো সেটাই বের করে খাচ্ছিলাম। তো দেখো বাচ্চাটা সেটাকেও নিয়ে নিচ্ছিল, মানে খায় তো নি, পুরো ছড়িয়ে ছিটিয়ে ফেলেছিল। তো এখন কিছুক্ষণ ওরই মানে বিভিন্ন অ্যাক্টিভিটিস দেখছিলাম, তো তোমরাও দেখো।
ওই টাকা টাকা খেতে কেমন? ভালো ভালো রে। ওই ওই।
তো বাচ্চারা বাড়ি যাওয়ার পর এই যে বেকার হয়ে বসেছিলাম, এই জন্য এগুলোই করছিলাম। তো ভিডিওটাকেও তো লং করতে হবে, তো সব কিছুই প্রায় শেয়ার করতে চেষ্টা করি তোমাদের সাথে। তো এখানে দেখো লাইনটা কত দূর পর্যন্ত গিয়েছিল, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো সবার জল ঢালা হয়ে গিয়েছিল, আর এই যে এখানে ছবি তোলার জন্য এসেছিলাম। তারপরে দেখি বাবা কত দূর পর্যন্ত লাইন গেছে, তখন একটা মতো বাজবে।
আর এই দেখো এখানে কিসের ফল ছিল, তো আমি মানে দেখছিলাম। আর এইখানে একটা মজার ঘটনা ঘটেছে। তো দেখো ওরা সব মানে পদ্ম ফুল তোলার জন্য ওখানে নেমেছিল। তো একজন না পড়ে গেছে, হয়েছে যেটা লাস্টে দেখছো হোয়াইট কালার কুর্তি পরে আছে, সেই দেখো পড়ে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো পড়ে গেছে, তো তোমরা ঠিক করে নোটিস করো, ঠিক বুঝতে পারবে। তারপর পদ্ম ফুল তো পেলোই না, পদ্ম পাতাগুলো নিয়ে এলো অনেকগুলো। তো এখন আবার এই দেখো পড়ে গেছে, সাদা কুর্তিটা কালারিং হয়ে গেছে একদম কাদায়। আর আবার আমরা তখন বাড়ির দিকে ফিরছি, আর দেখো কতটা মেঘ করেছে আকাশে। তো আবার নৌকা পার হওয়ার জন্য ঘাটে চলে এসেছি। তো জলটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। থেকে নামার পর একটু হেঁটেই একদম প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি চলে এসেছিলো, মানে এখন হালকা হালকা পড়ছে। হ্যাঁ, তো মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম, আর গরম গরম তখন সিঙ্গারা ভাজছিল। তো বৃষ্টির দিন আর সিঙ্গারা না খাওয়া হয়, তো কিনে নিয়েছি চারজনের চারটে সিঙ্গারা। তো ভাই দুটো ফেলেই দিয়েছিল নিচে, মানে ফেলে নয় পড়ে গেছিলো। আর দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বৃষ্টির দিনে সিঙ্গারা। এই দেখো টোটোতেও উঠে পড়েছি, আর এখন মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর বৃষ্টি দেখো কত জোরে জোরে পড়ছে।
তো দেখো বাড়িও পৌঁছে গেছি, আর প্রচণ্ড টায়ার্ড, মাথায় প্রচণ্ড ব্যথা হচ্ছে, ভিজেও গেছিলাম। আর তোমাদের আগের ব্লগেই বলেছিলাম যে শরীরটা বেশ খুব একটা ভালো নয়, যদিও বা শরীর খারাপ নিয়ে ওখানে যাওয়াটা আমার ঠিক হয়নি। তো যাই হোক, তো ভিডিওটি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।